হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল অর্থাৎ ওটিআর অ্যাপের মাধ্যমে লগ ইন করার চেষ্টা করছো কিন্তু লগ ইন হচ্ছে না, যেটা অনেকেরই অসুবিধা হচ্ছে, তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছো বা মেসেজে জানিয়েছো। তো তোমাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি, তোমরা কীভাবে লগ ইন করতে পারবে বা তোমাদের কোন কোন জায়গাটা অসুবিধা হতে পারে বা অসুবিধা হচ্ছে, এই বিষয়টাকে নিয়ে আমি আজকে একটু ক্লিয়ারিফাই করে দিচ্ছি বা বলে দিচ্ছি যে তোমরা কীভাবে করলে তোমরা লগ ইন করতে পারবে। তো প্রথমত তোমরা কেওয়াইসি করে নিয়েছো, গুড, রেজিস্টার করে নিয়েছো, গুড। এখন হচ্ছে লগ ইন। তো আমরা যখন ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল অর্থাৎ ওটিআর অ্যাপে অর্থাৎ N S P O T R অ্যাপের মাধ্যমে যখন আমরা লগ ইনে ক্লিক করবো তখন এরকম একটা পেজ আসবে। তো এই পেজটার মধ্যে কী লেখা আছে দেখো, enter O T R one time registration নং, যেটা তোমাদের মেসেজের মাধ্যমে এসেছে, এবং পাসওয়ার্ড যেটা তোমাদের মেসেজের মাধ্যমে এসেছে, ঠিক আছে। নিচে ক্যাপচা দিতে হবে। তো অনেকেরই কিছু একটা লেখা হচ্ছে যেটা দিয়ে বোঝাচ্ছে যে ফেইল্ড, অর্থাৎ পাসওয়ার্ড ফেইল্ড বা রেজিস্ট্রেশন নাম্বারটা ফেইল্ড বা ক্যাপচা ফেইল্ড, এরকম কিছু একটা লেখা হচ্ছে, ঠিক আছে। তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা অ্যাপের মাধ্যমে না করে, জিনিসটা অ্যাপের মাধ্যমে না করে তোমরা এনএসপির যে official website, ক্রোম ব্রাউজারে গিয়ে ডেস্কটপ মোডে নিয়ে এনএসপির যে official website, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা করে নাও, ঠিক আছে। আর তোমাদেরকে আমি বলতে চাই যে তোমাদের যাদের যাদের পাসওয়ার্ড ম্যাচ হচ্ছে না, ঠিক আছে, পাসওয়ার্ড যে তোমাদের এসেছে পাসওয়ার্ডের লাস্টে কিন্তু একটা ফুল স্টপ আছে, এই ফুল স্টপটা তোমরা ইউজ করবে না। আমি আবারও বলছি, পাসওয়ার্ডের লাস্টে একটা ফুল স্টপ আছে বা একটা ডটের মতো সিম্বল আছে, এই সিম্বলটা তোমরা ইউজ করবে না। এটা ইউজ করলে হয়তো বা অনেক সময় ফেল দেখাতে পারে, ঠিক আছে। তো অনেকের ক্যাপচা ম্যাচ হচ্ছে না, তো ক্যাপচা ঠিক দিলেও ম্যাচ হয় না, ভুল দিলেও ম্যাচ হয় না, ঠিক আছে, যেটা হোক। তো তোমরা ক্যাপচাটা দু তিনবার দেবে, ঠিক আছে, বা পাঁচ ছবার দেবে, দেওয়ার পর লগ ইন করার চেষ্টা করবে। যদি না হয় অ্যাপের মাধ্যমে, তাহলে তোমরা এনএসপির যে official website, official ওয়েবসাইটে কীভাবে করবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত তোমরা ক্রোম ব্রাউজারে চলে যাবে, ঠিক আছে। আমি এখানে ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর তোমরা এখানে সার্চ করবে এনএসপি, ঠিক আছে। তো আমরা এখানে এনএসপি সার্চ করে নিলাম। এখানে দেখো ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল খুলেও গিয়েছে। তারপর আমরা একটু নিচের দিকে যাব, ঠিক আছে। তার আগে উপরে আমরা এটাকে ডেস্কটপ মোডে করে নেব, অর্থাৎ ডেস্কটপ সাইট করে নেব ক্রোম ব্রাউজারটাকে, ঠিক আছে, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো এখানে একটু নিচে যাবে, একটু নিচে যাওয়ার পর দেখো এখানে অ্যাপ্লাই নাও বলে O T R one time registration apply apply now এরকম এক কিছু একটা লেখা থাকবে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে একটু নিচের দিকে যাবে, দেখা এখানে অ্যাপ্লাই নাও, ঠিক আছে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন অ্যাপ্লাই বা ওটিআর ওটিআর বলে প্রথম যে অপশানটা থাকবে সেটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই now click করবে, অ্যাপ্লাই অ্যাপ্লাই now click করার পর এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। দেখো এই পেজটা কিন্তু অ্যাপের মধ্যে যে পেজটা দেখাচ্ছে এটাও কিন্তু সেম পেজটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটেও দেখাচ্ছে, ঠিক আছে। অ্যাপের মধ্যে যে লগ ইন বা রেজিস্টার দেখাচ্ছে সেই জিনিসটা কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটেও করতে পারবে, ঠিক আছে। শুধুমাত্র তোমরা কেওয়াইসিটা অ্যাপের মধ্যে করে নাও, ঠিক আছে, বা অ্যাপের মাধ্যমে করে নাও, বাকি সবটা তোমরা এনএসপির যে official website সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে করে নাও, ঠিক আছে। তো এখানে দেখো লগ ইনে লগ ইন আছে, রেজিস্টার আছে। তো তোমরা এখানে লগ ইনের মধ্যে ওটিআর অর্থাৎ ওয়ান টাইম রেজিস্টার নাম্বারটা বসাবে, বসিয়ে নিচে পাসওয়ার্ড বসাবে, তারপর ক্যাপচা বসাবে। তো পাসওয়ার্ড বসাতে গিয়ে আমি তোমাদেরকে কী বলেছিলাম, ভালো করে ক্যাপিটাল ব্লক অর্থাৎ স্মল লেটার ক্যাপিটাল লেটার তারপর স্পেশাল সিম্বল সবগুলি ভালো করে দেখে দেবে। লাস্টে একটা ফুল স্টপ থাকবে বা ডট থাকবে, সেটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। দেখার দেওয়ার পরও যদি না হয় তাহলে ভালো করে রিফ্রেশ করবে বা কিছুক্ষণ পরে ট্রাই করবে, কারণ এই যে official website সেই অফিসিয়াল ওয়েবসাইটে প্রায় অনেকেই ম্যাক্সিমাম স্টুডেন্ট কিছুক্ষণ পর পর ট্রাই করছে, তার জন্য হয়তো বা অনেক সময় সার্ভার ডাউন বা গ্লিচ দেখাতে পারে, গ্লিচের যে জিনিসটা আমি বলছি, ঠিক আছে। আর যাদের কাছে ওটিআর নাম্বারটা নেই আমি তাদেরকে বলবো যে তোমরা ফরগট ওটিআর, দেখো এখানে ফরগট ওটিআর দেওয়া আছে এবং নিচে ফরগট পাসওয়ার্ডে দেওয়া আছে। যাদের যাদের যে জিনিসটা নেই তোমরা অবশ্যই ফরগট দিয়ে বের করে নাও, অর্থাৎ মেসেজের মাধ্যমে বের করে নাও, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কেওয়াইসিটা অ্যাপের মাধ্যমে করে নাও, বাকি রেজিস্টার এবং লগ ইনটা তোমরা এনএসপির official website থেকে করতে পারবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই বিষয়টাকে নিয়ে কোনো ধরনের অসুবিধা থাকে আমাকে অবশ্যই মেসেজে বা কমেন্টে জানাতে পারো, বা আমাকে তোমরা Facebook পেজের মধ্যে তোমরা আইডি পাসওয়ার্ড দিতে পারো, আমি তোমাদেরকে দিয়ে দেবো করে, ঠিক আছে। সেটার জন্য কোনো অসুবিধা নেই। অনেকে আমাকে কমেন্ট করেছে, আমি অনেকেই দিয়েছি আইডি পাসওয়ার্ড, আমি দিয়ে দিয়েছি বের করে, ঠিক আছে, যাদের ভীষণ অসুবিধা হচ্ছে। আর যারা তোমরা নিজে পারো নিজেরা করে নেবে, ঠিক আছে। যদি বিশেষ কোনো অসুবিধা থাকে আমাকে অবশ্যই মেসেজে জানাবে, আমি তোমাদেরকে হেল্প করার জন্য টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আছি, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।